নমস্কার বন্ধুরা, Shabnam's Lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। আজ তেরোই আগস্ট আর দু হাজার চব্বিশ, দিনটি হলো মঙ্গলবার। আজকের ব্লগটি আমরা শুরু করছি, আর ছোট্ট ব্লগ একটি, তোমরা সবাই দেখে নিও। এই যে সকালবেলায় তাড়াহুড়ো করে সময় পাইনি, তাই একদম রান্নাঘরে ঢুকে পড়লাম। হাজব্যান্ড তাড়াতাড়ি খাবার রেডি করার জন্য বলেছিল, আর ও আর আজকে পোলাও খেতে ইচ্ছা, তাই পোলাওয়ের চাল সমস্ত কিছু সরঞ্জাম রেডি। এই যে ড্রাই ফ্রুটস, মশলা টশলা সমস্ত কিছু রেডি, পেঁয়াজ টিয়াজ কেটে রেডি করা আছে। আমি খুব বেশি তোমাদের আজকে শেয়ার করতে পারবো না সময় অভাবের জন্য। আরেকদিন পোলাওয়ের রেসিপি তোমাদের সামনে তুলে ধরবো আশা করছি। আর সঙ্গে ছিল চিকেন আলু কষা আর বেগুন ভাজা। পুরোটা দেখাতে পারলাম না, যেটুকু সম্ভব হলো তোমাদের সামনে তুলে ধরলাম অল্প অল্প। এই যে আলুগুলো ভেজে রাখা আছে সাইডে, আর এদিকে পোলাও বসিয়ে দেওয়া হয়েছে। পোলাওয়ের সমস্ত রেসিপিটা বললাম, আজকে আমি তোমাদের ডিটেলে বলতে পারলাম না সময় অভাব, তাড়াতাড়ি রান্নার জন্য। এই যে আমার ছেলে দুপুরবেলা খেলা করছে আপন মনে, আর কার্টুন দেখছে, এই যে দুষ্টুমি করছে। এই যে সুইচ বোর্ডটা আমাদের বিছানার সঙ্গে অ্যাটাচ আছে, এই সুইচ বোর্ডের যে রেগুলেটর আছে ফ্যানের, ফ্যানের রেগুলেটর টক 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 করে ঘোরাতেই থাকে। আগে কিন্তু রেগুলেটরটা ঘোরানোর মতো শক্তি ছিল না, কিন্তু এখন একদম খুব সুন্দর ঘোরাতে শিখে গেছে। এই যে বাবার সঙ্গে খেলা করছে। আবার আমার ছেলে ড্রাই ফ্রুটস আমি গুঁড়ো করে রেখে দিই, ও ড্রাই ফ্রুটসগুলো এই যে আলমন্ড আছে আর কাজু আছে, আলমন্ডের ছালগুলো ছিলে নিয়েছিলাম, আর কাজুগুলো একটু সেঁকে নেব, তারপরে মিক্সি জারে গুঁড়ো করে একটা একটা কৌটোর মধ্যে আমি সংরক্ষণ করি ও ড্রাই ফ্রুটস, তারপরে ওর খাবারের সঙ্গে মিশিয়ে দিই। আলমন্ড তো বুদ্ধি হয় বাচ্চাদের, আর কাজুও বেশ ভালোই কাজে লাগে বাচ্চাদের গ্রোথের জন্যে, তাই আমি এইগুলো ওর খাবারের সঙ্গে মিশিয়ে দিই। এই যে আমার বাবু আবার সন্ধ্যের দিকে খেলাধুলা স্টার্ট হয়ে গেছে। ওকে আমি একটু মেঝের মধ্যে ছেড়ে দিলেই ও চারিদিকে দৌড়া ঝাঁপ করে খেলা শুরু করে। এই যে ও কিন্তু একবার খাট, একবার সোফা সমস্ত ধরে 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 চারিদিকে দৌড়াদৌড়ি শুরু করে দেয়, খুব তাণ্ডব করে। যতক্ষণ জেগে থাকে হাত পা দুটো একদম চলতেই থাকে। এভাবেই ওর খেলা চলছিল। আর খেলতে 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 তারপরে যখন ঘুম পায়, ক্লান্ত হয়ে যায়, তখন ঠিক খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে আমার কোলে টুক করে। এটাই তো ওদের মজা, এই এই বয়সটার যে কী মজা। এই হলো আমার আজকের ব্লগ। আর তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ফলো করে নিও বন্ধুরা। নমস্কার।